Happy birthday to you.
ছবিটা না তুললে তো একদম অসম্পূর্ণ।
যাও, আমি তুলে কাকু আপনি একটু
গুড ইভিনিং বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। দিকুকে ড্রেস করিয়ে এখন যাব আমরা নিচে কাকিমার জন্মদিনে। আটটা বেজে গেছে, নিচ থেকে কাকু সমানে ফোন করছে যাওয়ার জন্য, তাই দিকুকে রেডি করে নিয়ে চলে গেলাম। আমি তো রেডি হয়েই গেছি, আর দিকুকে তো দেখতেই পাচ্ছ ওর বাবা রেডি করছে। তো চলো আমরা দুজনে মিলে এবার চললাম।
আসো বাবা, তুমি একা একা ঘরে থাকবে না, আমাদের সঙ্গে চলো।
আচ্ছা ঠিক আছে, চলো যাচ্ছি এবার।
চ চ চ।
যান, আপনারা বসে আছেন, ডাকছে তো।
আসো না বাবা, আমাদের সঙ্গে।
এই এই বাবাকে বলেনি, চল বাবাকে বলে, বাবাকে বলেনি, চ।
যাবো তো যাবো, যাবো তো যাবো।
কি যাবে?
বাবা বাবাকে বলেনি তাও যাবে,
এই জুতোগুলো ওই হাতে পড়তে হয়, ওই হাতে পড়তে হয়।
বাবাকে বলেনি যাবে, যাবে যাবে যাবে।
হ্যাঁ, ঘরে ঘরে।
ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে।
এই করলো মেয়ে দুপুরবেলা সেই জামাই করে দিল।
প্লিজ অহেতুক জামাইকে ক্রেডিটটা দিও না।
মেরেছে একটুখানি, বড় হয়েছে,
জামাই একটা কি দুটো বেলুন ফুলিয়েছে, বাকি বেলুনগুলো বেঁধে দিয়েছে জামাই। এটুকু
বাঁধাটাই কাজ, ঠিক আছে।
তুমি যদি না থাকতে আমি সুতো দিয়ে বাঁধতাম।
ক্রেডিট জামাইকে দেওয়া যাবে না।
না, কোনো ক্রেডিট জামাইকে এখন এই ক্ষেত্রে দেওয়া যাবে না।
কি
বাবার ধমক খেয়ে তো দিকু নিচে আসলোই। আর দেখো ডেকোরেশনটা কি সুন্দর করেছে। কাকিমার আজকে জন্মদিন, কততম জন্মদিন সেটা বলা যাবে না, কিন্তু আজকে কাকিমার জন্মদিন। তোমরা সবাই কাকিমাকে প্রাণ ভরে উইশ করো।
তোদের নিয়েই তো আমার মজা।
একদম একদম।
দেখি এদিকে তাকাও,
ও মাই গশ, কত দুটো দুটো কেক।
এদিকে তাকা তোরা। একটু আলো একটু দেখি সরো।
আমি মামা, আমি কখনো দেখিনি দুটো দুটো কেক, আমি প্রথমবার দেখছি।
হ্যাঁ,
আচ্ছা,
তুই দু দুটো কেক দেখিসনি? কেক শপে কত কেক দেখেছিস?
হ্যাঁ দেখেছি, কিন্তু কারোর বার্থডেতে দুটো কেক দেখিনি। বলে একসঙ্গে দুটো কেক দেখিনি, দুটো কেক তো এক কি দু একটা কথা
কাকু ছবিটা না তুললে তো একদম অসম্পূর্ণ, কাকু ছাড়া অসম্পূর্ণ।
যাও, আমি তুলে দিই। কাকু আপনি একটু বসুন। আরে বসুন আপনি।
আরে আমি তুলেছি দাও।
ঠিক করে তুলবি, মাথা মুথা কেটে দিস না।
আরে বাবা, ও মামা, একটা দাদুর আর একটা
হুম, হ্যাঁ, একটা দাদু রে, একটা দিদু রে, একদম।
হ্যাঁ
আমার তো বারবার বলছে।
তুই পারবি না।
কাকু কাকিমার এই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করে রাখলাম। সত্যি কথা বলতে আমরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অনেক রকম পোস্ট দেখি, কিন্তু সত্যি যদি জীবনসঙ্গী হিসাবে নিজেদের মানে চোখে যদি কিছু দেখতে হয় সেটা এই জুটিটাকে।
কাকিমার চুলে একটা গোলাপ দিলে বেশ মানানসই হতো।
এইখানে দেখো কে কে কি নাম, এই নামটা জানতে তোমরা?
Happy birthday Sumi.
Yes, বাবার দেওয়া নাম এটা মাকে।
আরে এইদিকে আয়, আরে এটা।
রকি।
বাই।
কাকিমার মেয়ে কাকিমাকে একটা খুব সুন্দর সন্ধ্যা উপহার দিয়েছে, আর তার সাথে আমরাও ভীষণভাবে এই সময়টাকে enjoy করলাম।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মাম্মা, happy to you, happy birthday to you,
এক কথায় বলতে হয় অনবদ্য। চলো কাকিমা এবার কেক কেটে নিক। birthday dear কাকিমা, happy birthday to you.
হচ্ছে না।
happy
এটা তো ফাটানো গেলই না, শেষ পর্যন্ত দুনাই মাথা থেকে একটা বুদ্ধি বার করলো, এটা ওপর থেকে ফাটিয়ে দিল, মানে ফুটো করে দিল, ব্যাস বেরিয়ে গেল সব কিছু। আর এদিকে কাকিমা কেক কাটলো, কিন্তু মোমবাতি নিভাতে ভুলে গেছিলো, তাই দুনাই মার হয়ে মোমবাতিগুলো নিভিয়ে দিল।
happy birthday to.
এরপর সবাইকে কেক ডিস্ট্রিবিউশনের পালা, কেক দেওয়া হয়ে যাবে, তারপরে আমরা চলে যাব ঘরে। আর এদিকে দিকু একটুখানি প্রথমে তো ভীষণ ভয় পাচ্ছিল, তারপরে হাতে ধরে দেখলো যে না এটা বাজি না, ফাটে না। তো চলো আমাদের আমরা কেক নিয়ে নিয়েছি, এবার আমরা ঘরে চলে যাচ্ছি। দিকুর আবার এইটুকুতে পোষায়নি, দিয়ে দিয়েছে কেক, ভেজিটেবল চপ আর হচ্ছে লজেন্স। এটুকু পোষায়নি বলতে ও যে যেইটুকু এনজয় করেছে সেইটুকু না, ওর আরেকটু থাকার খুব ইচ্ছে ছিল। তো চলো কাকিমা একটা দিদির হাত থেকে পাঠিয়ে দিয়েছে রাইস, চিলি চিকেন। চিলি চিকেনটাও খুব ভালো হয়েছে, রাইসটাও খুব ভালো হয়েছে, কিন্তু চিলি চিকেনের থেকে আমার বাটিটা বেশ ভালো লেগেছে। বাটিটা কি সুন্দর না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।